হরে কৃষ্ণ। দুই হাজার পঁচিশ সালে চন্দন যাত্রা কবে, কিভাবে বা পালন করতে হবে, এর মাহাত্ম্যই বা কি? তো দুই হাজার পঁচিশ সালে চন্দন যাত্রা হচ্ছে তিরিশে এপ্রিল রোজ বুধবার চন্দন যাত্রা মহোৎসব শুরু। তবে একুশ দিন ব্যাপী এই চন্দন যাত্রা থাকবে। আর এই চন্দন যাত্রা কিভাবে বাড়িতে পালন করবেন, সেটা হলো যদি বাড়িতে গোপালের বিগ্রহ অথবা জগন্নাথের বিগ্রহ অথবা পঞ্চতত্ত্বের বিগ্রহ, রাধা মাধবের বিগ্রহ, এই সমস্ত বিগ্রহ যদি থেকে থাকে, তাহলে চন্দন সুন্দর করে বেটে তার সঙ্গে যদি পারেন একটু কর্পূর মিশিয়ে তাদের পুরো গায়ে লেপন করবেন। পুরো গায়ে হোক অথবা কপালে, হাতে, গলায়, পায়ে লেপন করবেন। আর যদি বিগ্রহ না থাকে, চিত্রপট থাকে, তাহলে সেই চিত্রপটে এই চন্দন লেপন করতে হবে। তো এই চন্দন, এই যেহেতু এই বৈশাখ মাসে অতিরিক্ত উত্তাপ হয়, তাই এই চন্দন এই বৈশাখ মাসে ভগবান শ্রী বিগ্রহকে লেপন করতে হয়। এর মাহাত্ম্য কি? মাহাত্ম্যটা হচ্ছে ইন্দ্রদ্যুম্ন, রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নে আদেশ করেছিলেন জগন্নাথ দেব যে তার অতিরিক্ত উত্তাপ লাগছে বা গরম লাগছে, তাই তাকে চন্দন লেপন করা হোক। তো রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবকে চন্দন লেপন করেছিলেন এই অক্ষয় তৃতীয়া থেকে। আর তখন থেকেই এই চন্দন লেপন বা এই চন্দন যাত্রা শুরু। তো চন্দন যাত্রা শুধু রাজা ইন্দ্রদ্যুম্নকে ভগবান আদেশ করেননি, ভগবান গোপাল রূপে গোপাল বিগ্রহ শ্রী মাধবেন্দ্র পুরীপাদকেও স্বপ্নে আদেশ করেছিলেন। তো তখন থেকে তিনিও চন্দন লেপন করছিলেন। শুধু তাই নয়, এটা হচ্ছে পঞ্চ পাণ্ডবেরাই এই চন্দন যাত্রা মহোৎসব করেছিলেন। তো এই কারণে এই চন্দন যাত্রা প্রচলিত। তাই সকলে এই চন্দন যাত্রা অবশ্যই পালন করবেন। ভগবানকে সন্তুষ্টি বিধানের জন্য, তার গায়ের উত্তাপ কমানোর জন্য এই চন্দন যাত্রা অবশ্যই সকলে পালন করা উচিত। তাই সকলে ভগবানের শ্রী বিগ্রহে হোক অথবা চিত্রপটে হোক চন্দন লেপন করবেন। হরে কৃষ্ণ।